রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সমর্থকদের জন্য আজকের রাতটা আবারও হতাশার। স্টেডিয়াম ছাড়ার আগে কেঁদেছে বেঙ্গালুরুর আকাশও। দক্ষিণ ভারতের এই শহরে আজ কয়েক দফা বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে ম্যাচ শুরু হয় নির্ধারিত সময়ের সোয়া দুই ঘণ্টা পরে। তবে এই বৃষ্টিও বেঙ্গালুরুর জন্য আশীর্বাদ হয়ে আসেনি। কোহলি হ্যাজলউডের দল হেরেছে পাঞ্জাব কিংসের কাছে পাঁচ উইকেটে। এবারের আইপিএলে চিন্নাস্বামী স্টেডিয়াম যেন বেঙ্গালুরুর জন্য অভিশপ্ত হয়ে উঠেছে। এই মাঠে এবারের তিনটি ম্যাচেই হারতে হলো বেঙ্গালুরুকে। আজ পাঞ্জাব কিংসের কাছে হারার আগে দুই এপ্রিল গুজরাট টাইটান্স এবং দশই এপ্রিল দিল্লি ক্যাপিটালসের কাছেও হেরেছিল তারা। বৃষ্টিবিঘ্নিত এই ম্যাচের দৈর্ঘ্য নেমে আসে দশ ওভারে। টস জিতে বেঙ্গালুরুকে ব্যাটিংয়ে পাঠান পাঞ্জাব অধিনায়ক শ্রেয়াস আয়ার। পাঞ্জাবের বোলাররা দুর্দান্ত পারফর্ম করে বেঙ্গালুরুর পঁচানব্বই রানেই নয় উইকেট ফেলে দেয়। ডেভিড একমাত্র আলো ছড়ান, পঞ্চাশ রান করে অপরাজিত থাকেন। তার সঙ্গে রজত পতিদার করেন তেইশ রান। পাঞ্জাবের পক্ষে ইয়ানসেন নেন দুইটি উইকেট মাত্র দশ রানে। চাহাল, অর্শদীপ ব্রার প্রত্যেকেই নেন দুইটি করে উইকেট। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে পাঞ্জাবও কিছুটা চাপে পড়েছিল। তবে ওয়াধেরার তেত্রিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংসে ভর করে পাঞ্জাব জেতে এগারো বল হাতে রেখেই। হ্যাজলউড নেন তিন উইকেট, ভুবনেশ্বর পান দুইটি, কিন্তু তা যথেষ্ট হয়নি বেঙ্গালুরুর জন্য। এই জয়ে পাঞ্জাব কিংস হয়ে ওঠে পয়েন্ট টেবিলের দুই নম্বরে। সাত ম্যাচে পাঁচ জয়ে তাদের সংগ্রহ দশ পয়েন্ট। আর বেঙ্গালুরু নেমে গেল চার নম্বরে, সাত ম্যাচে আট পয়েন্টে।